নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই সিমগুলো কি আপনারা কখনো দেখেছেন? সিমগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি না নামটা ভুলে গিয়েছি, কাল বাজারে দেখলাম তাই নিয়ে আসলাম। খুব ভালো লাগে এই সিমগুলো। আপনাদের যদি নামটা জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সিমগুলো এখন আমি কেটে ভাজা করে দেখাবো আপনাদের। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে ভাজা করি। কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। দেখুন এইভাবে কাটতে হবে। এই যে আমি সিমের মধ্যে একটা আলু দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কড়াইতে এখন তেল দিয়ে দেব। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলুটাও দিয়ে দেব। আলু আর পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন, এখন কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দেব। এখন 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। এই দেখুন, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই সিমটার নাম কি আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।